লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন রনিতের বাড়িতে এসেছে দীপ আর ইনকা, আর সেখানে এসে সব কিছু প্ল্যান করছে ব্যবসার জন্য। আর তখন দীপ বলে রনিতকে, শোন একটা কথা বলি, আমরা ভাবছি যে এই যে এখন সামনে শীত আসছে, এই শীতের সময়তে সব বাড়িতে এখন বিয়ে হবে, আমরা যদি প্রত্যেক বাড়িতে চলে যাই বিজনেসের জায়গাতে, আমরা যদি বলি গিয়ে যে আমরা বিয়ের জন্য লোন দিতে চাই, দেখ এডুকেশন লোন দেখেছি, হোম লোন দেখেছি, কিন্তু কেউ বিয়ের লোন কিন্তু এখনও দেয়নি খো। তাহলে এটা নতুন কিছু হতে চলেছে, আর এর জন্য সবাই কিন্তু লোন নিতে পারে। আর আমাদেরকে ওদেরকে কনভিন্স করাতে হবে যে এটা কিন্তু আমাদের খুব ভালো জিনিস এসব বলে। অন্যদিকে দেখা যায় যে চুন্নি, তাতান, কাঁসাই সবাই ওরা নাচানাচি করে যে লক্ষ্মী ঝাঁপি হবে এবার আবার ক্যাটারিং এসব বলে। তখন বলে যে কি ঠিক আছে সে তো বুঝলাম। তো ওনার কাকিমুনি আসে আর বলে, আচ্ছা ঝাঁপি সে তো বুঝলাম যে ঠিকঠাক সব কিছু হতে চলেছে, কিন্তু এই দায়িত্ব নেওয়ার জন্য তো একটা অনেক বড় মানুষের প্রয়োজন নাকি? কিন্তু সে কে দায়িত্বটা নেবে? তুই তো এদিকে সামলাবি না ওদিকে সামলাবি, তুই একটু ভাব। তখন ঝাঁপি ভাবতে থাকে, ভাবতে ভাবতে বলে হ্যাঁ আমি পেয়ে গেছি। তখন বলে পেয়ে গেছিস মানে কাকে? তো ভালো মাকে। তখন কাঁসাই বলে ভালো মা, তাহলে তো ও তো রনিতের মা। তো তখন ঝাঁপি বলে তো রনিতের মা হলে তো কী হয়েছে, রনিতের মা বলে কি ভালো পিসি আমাদের ভালো করে না, ও তো খুব ভালো একটা মানুষ। তখন চুন্নি বলে হ্যাঁ ঝাঁপি তুই কিন্তু একদম ঠিক বলেছিস, ভালো পিসি কিন্তু একদম মাটির মানুষ, ও কি বললো না বললো তাতে কোনো আমাদের যায় আসে না। অন্যদিকে দেখা যায় যে রনিতের মা চা নিয়ে এসে দীপকে দেয়, আর দীপ তখন বলে thank you বলে। যখন তখন রনিতের মা সেখান থেকে চলে যায়, আর দীপ তখন আবারও ওদেরকে বোঝাতে শুরু করে। ঠিক তখনই ঝাঁপি সেখানে ভালো পিসি এসো বলে বাড়িতে ঢোকে, আর তখন ওদেরকে সেখানে দেখলে ঝাঁপি বলে বাবা তোমরা এখন আবার বাড়ি বাড়ি মিটিং করছো নাকি গো, নাকি অফিসে বসে ঝাঁপিকে কী করে থামানো যায় সেই মিটিংটা হচ্ছে না বলে এখানে এসেছো? তখন দীপ বলে দেখ ঝাঁপি এখানে উল্টাপাল্টা কথা বলিস না, যে কাজে এসেছিস সে কাজ কর। তখন ওর ভালো পিসি আসলে বলে ভালো পিসি তোমার সঙ্গে একটু ভালো দরকার আছে, একটু আমার সঙ্গে কথা বলবে? তো ঠিক আছে চল বলে ঘরের দিকে নিয়ে যায়। এদিকে ওরা বলে যে কি ইনকা যে ওর আবার কী দরকার মায়ের সঙ্গে এসব বলে। তখন ঘরে গিয়ে ঝাঁপি বলে সব কিছু বোঝানো হয়ে গেলে বলে তুমি পারবে এটা আমি জানি, আর পারবে বলেই তো আমি তোমার কাছে এসেছি যাচ্ছি নাকি, আমি সব কিছু তোমার মধ্যে দেখেছি ওই গুণটা। তখন রনিতের মা বলে কিন্তু আমি কি পারবো অত কিছু করতে, ব্যবসা বললে কিন্তু ব্যবসা না। তখন ঝাঁপি বলে যে অবশ্যই পারবে। তখন ও বলে যে রনিত যদি বারণ করে রনিতকে তো জিজ্ঞাসা করতে হবে নাকি? তখন ঝাঁপি বলে হ্যাঁ অবশ্যই তুমি জিজ্ঞেস করে, এত তাড়াহুড়া কিছু না গো, তুমি ভালোভাবে জিজ্ঞেস করে বলতে পারো। আর একটা কথা বলো তো ভালো পিসি, তুমি কি চাও না নিজের যোগ্যতাটা তৈরি করতে? এতদিন তো তুমি পরে ভরসাতে চললে, কতই বা কী করতে পারলে বলো, নিজের নাম হবে। তুমি তো দেখলে কাকিমাকে কল্পনা আচার, কল্পনা পাঁপড়, কল্পনা বড়ি সব কিছু বিখ্যাত হতে চলেছে এই বর্ধমান শহরে, হাফ লোক তো এখন নিতে লেগেছে এসব বলে। অন্যদিকে রনিত ডাক দেয়, তখন বলে আমাকে রনিত ডাকছে। তখন বলে ঠিক।
তখন রনিতের মা বাইরে আসে, আর আসার পরে তখন বলে, মা ইনকাকে একটু কফি করে দাও তো, আর তার আগে বলো যে ঝাঁপি তোমাকে কি বললো। তখন বলে, ঝাঁপি কি বললো? তো হ্যাঁ, ঝাঁপি আমাকে বলছিলো যে একটা ব্যবসা করতে। তো কিসের ব্যবসা? তো ক্যাটারিংয়ের ব্যবসা। ও আমাকে সব টাকা পয়সা দিবে, সাহায্য করবে, হেল্প করবে, সব কিছু করবে, কিন্তু আমি যখন লাভ করব তখন ওই টাকাটা নিয়ে নেবে আর বাদ বাকি ব্যবসাটা আমারই হয়ে যাবে। তখন রনিত রেগে যায় আর বলে, ও এই বাড়িতে ওই বলতে এসেছিলো, আমার মাকে কান ভাঙাতে এসেছিলো? না, তোমার কিসের অভাব যে তুমি যাবে ব্যবসা করতে? কোনো কিছু তুমি করতে পারবে না। তুমি জানো না যে দীপের সাথে ওর ব্যবসার সাথে কত ঝামেলা চলছে, আর আমি দীপের কোম্পানিতে চাকরি করি, তোমাকে আমি কিছুতেই যেতে দিব না। তখন দীপের কাছে আসে আর বলে, শোন দীপ, একটা কথা বলছি, তুই ঝাঁপিকে সেপারেট বারণ করে দে, আমার মায়ের যেন কান ভাঙুনি না করতে আসে। তখন দীপ বলে, রনিত শোন শোন, থাম একটু, অত উত্তেজিত হওয়ার দরকার নেই, আমি ঝাঁপির সঙ্গে কথা বলে ওকে বারণ করে দেবো। তখন ওর ভালো মাকে বলে, ভালো মা তুমিও ব্যতিব্যস্ত হও না, আমি ঠিক সামলে নেবো। এদিকে ঝাঁপি বাড়ি চলে আসে, এসে আয়নার সামনে দাঁড়িয়ে গায়ে লোশন মাখতে থাকে, আর ঠিক তখনই দীপ ঘরে ঢোকে আর এসে লিপ বাম খুঁজে। তখন ঝাঁপি বলে, নিশ্চয় সরকারবাবু লিপ বাম খুঁজছে কিন্তু পাচ্ছে না, আমি পারতাম আগে থেকে এনে রাখতে, কিন্তু না, আমি আনিনি, ও আমাকে মুখ ঝাপটা দিবে আর আমি এনে রাখবো, কিন্তু এখন ইস কী করবো, আমার এদিক কাটলেও আমার যায়, ওদিক কাটলেও আমার যায়, এখন আমাকেই দিতে হবে। তখন বলে, ওটাতে খুঁজে তুমি পাবে না, এই দেখো আমার কাছে লিপ বাম। তখন কিছু দীপ না বললে লিপ বামটা নিয়ে গিয়ে ওখানে রাখে ড্রয়ারে, আর বলে, এই দেখো এখানে রাখলাম, ইচ্ছে হলে নাও, না ইচ্ছে হলে না নাও, আর যদি না নাও তাহলে তোমার ঠোঁটটা ফেটে যাবে, আর তখন আমাকে ঠাম্মি বকবে যে নিজের স্বামীর যত্ন নিস না। তখন দীপ বলে, যেখানে আমার যত্ন নেওয়ার দরকার সেখানে যত্ন নিই না, তাহলে আমি খুশি থাকবো। তখন ঝাঁপি বলে, একটু খুলে বলবে কোথায় যত্ন নেব? তো বলছি শোন, তুই এই যে বাড়িতে সব মেয়েদেরকে ব্যবসার কাজে লাগাচ্ছিস, ওরা সংসারের দায়িত্ব করে, সংসারের কাজ করে, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? ওদেরকে নিয়ে তুই এক্সপার্ট হয়ে গেছিস, আমি চাই না তুই এসব কর্তা। এই যে রনিতের মাকে তুই কাজে লাগালি, রনিতের খারাপ লাগছে, বকাবকি করছে, এদিকে কাকিমাকে কাজে লাগালি, কাকার খারাপ লাগছে, তাই বলছি যে তুই এসব থেকে দূরত্ব থাক, এই ফ্যামিলি মানুষদেরকে তুই বাদ দে। তখন ঝাঁপি বলে, না গো আমি বাদ দিতে পারবো না, আমি যদি প্রত্যেকটা মেয়েদের পেছনে থাকি তাহলে তোমার এত খারাপ লাগছে কেন? তোমার বন্ধুর কথা থেকে আমাকে চলতে হবে? তোমার বন্ধু কে গো? তোমার বন্ধু একটা আলাদা মানুষ আর ভালো পিসি একটা আলাদা মানুষ, তাই আমি ভালো পিসির কথা ভেবেই আমি কাজটা করেছি। এবার ওর যেটা ভালো লাগবে সেটা বলবে, ওর নিজের ব্যক্তিগত নিজের স্বাধীনতা আছে, ওর যদি ইচ্ছা হয় তাহলে করবে, আর যদি না ইচ্ছা হয় তো না করবে। আর একটা কথা বলি, আমি না তোমাদের মতো অত হচ্ছে কি বাড়ি ফ্যামিলি এসব বেছে টেছে বিজনেস করতে পারবো না গো, কারণ আমার মাথার ওপর তো 80 লক্ষ টাকা দেনা আছে, আমাকে সেই দেনাটা শোধ করতে হবে, আর যদি না পারি তাহলে বাবা মা বোনু ওদের যে তলিয়ে যেতে হবে, এসব বলে। আর একটা কথা তোমাকে বলছি, তা তোমার বন্ধুর কথা ভেবে আমি কিছু কাজ সরাতে পারবো না, তোমার যা ভালো তুমি তাই করো, আসছি, গুড নাইট বলে বিছানায় শুয়ে পড়ে। তখন দীপ বলে, ঝাঁপি বললে ঝাঁপি তার দিকে তাকিয়ে চোখ মারে আর এদিকে চলে যায়। অন্যদিকে ইনকা ফোন করেছে রনিতকে আর বলছে, তোমার মা কী বললো ওই বিষয়টা নিয়ে? তখন ইনকা বলে কাল, সরি, তখন রনিত বলে কাল অফিসে গিয়ে কথাটা বলি। তখন ইনকা বলে নিশ্চয় তোমার মা বসে আছে সামনে, তো তো একটা কথা বলছি, তোমার কিছু বলতে হবে না, আমার কথাটা মন দিয়ে শোনো। শোনো একটা কথা বলি, তোমার মা কিন্তু ওই ব্যবসাটা যেন কিছুতেই না ঢোকে। আমরা তো ঝাঁপিকে এমনি থামাতে পারছি না, এবার আমাদের ফ্যামিলির লোক যদি ওইতে ঢুকে পড়ে তাহলে আমরা কিছু করতে পারবো না। তাই আমি চাচ্ছি যাতে না ঢুকে, আমি এখন রাখছি বলে ফোনটা রেখে দেয়। তখন রনিত ওর মাকে বলে, মা এক চামচ ডাল দেবে? তখন ওর মা শুনতে না বলে বলে, মা তুমি কী ভাবছো, ওই ঝাঁপির ব্যবসার কথা ভাবছো নাকি? তখন রনিতের মা বলে, ঝাঁপি তো কথাটা মন্দ বলেনি, আমি তো করলে তো পারি ব্যবসাটা, নিজের পায়ে দাঁড়াবো। তখন বলে, কেন তোমার কিসের অভাব, আর যে জায়গাতে আছো সেই জায়গায় থাকতে কি তোমার লজ্জা লাগছে? এসব বলে। শোনো একটা কথা বলি, ওই 20,000 টাকা আমি দিতে পারি, কিন্তু ব্যবসা বললে ব্যবসা না। ওই ইনকা দীপ কীভাবে ব্যবসার পেছনে খাটছে দেখছো তো, প্রত্যেক মানুষকে ওইভাবে খাটতে হবে। তাই বলছি সব ওই কথাটা তুমি ঝাঁপিকে গিয়ে বলে আসবে, তুমি কাজটা করবে না বলে সেখান থেকে রনিত চলে যায়। আর তখন সেখানে রনিতের মা ভাবতে থাকে, আজ তো আমি কল্পনার জায়গাতে আমি থাকতাম, আমি কল্পনার প্রতি হিংসা করছি না, কিন্তু দাদা আমাদেরকে কথা দিয়েছিল যে ও সারা জীবন আমাদের পাশে থাকবে, অবশ্য আমাদের পাশে আছে, তবুও আমার নিজের প্রতি একটু লোভ হচ্ছে যে নিজে একটু পায়ে দাঁড়াবো। তাই পরের দিন সকালে দেখা যায় যে খবরের কাগজ পড়ছে এদিকে দীপের বাবা, আর বলছে একটু সোনার দামটা কমেছে। তখন ও ছোটো ভাই বলছে সোনার দাম কমেছে কোথায়, এখনও তো লাখ টাকায় আছে। তখন দীপের বাবা বলে যে লাখ টাকা থাকলেও তো কী হলো, কিন্তু কমেছে তো। তখন দীপের মা এসে বলে, হ্যাঁ গো, যখন সোনার দাম কমেছে তখন আমাকে একটা কানের দুল করে দাও না গো, একটু ফুল করে দিলেই হবে। তখন ও বলে, কানের দুল নিজে করো না, নিজের ভাইপোর কাছে চাইলে না, সেদিনকে মিষ্টি নিয়ে এসেছিলো, এসব বলে। তখন বলে ঠিক আছে তোমাকে করে দিতে হবে না, আমার বাবা না সব কিছু করবে, বুড়ো একটা। তাই বলে সেখান থেকে চলে যায়। তখন দীপের বাবা গিয়ে বলে, আমি বুড়ো আর তুমি কি ছুরি নাকি? তখন ঝাঁপি বলে, আচ্ছা রাগারাগি করতে হবে না, গরম গরম চা নিয়ে এসেছি, খেয়ে মাথা ঠান্ডা করো বলে সবাইকে চা দেয়। তখন দীপের কাকা বলে, কল্পনা একটা বিস্কুট দাও। তখন বলে ঠিক আছে এই কাজটা সেরে দিচ্ছি। তখন বলে কাজটা সেরে দিচ্ছি মানে আগে আমাকে দাও। তখন দীপের বাবা বলে, শোনো ছোটো বৌমা এখন না ব্যবসা করছে, তাই তুই যখন তখন যাতামাতা বলতে পারিস না। ঠিক তখন ঝাঁপি বলে আমি দিচ্ছি গো। আর দিতে গেলে সেখানে রনিতের মা আসে আর এসে ঝাঁপিকে ডাকে। আর ঝাঁপি যখন যায় তখন বলে যে কী হলো ভালোবেসে তুমি কী সিদ্ধান্ত নিলে? তখন বলে তোর কাজটার কথা আমার খুব ভালো লেগেছে, তাই আমি কাজটা করতে চাই। আগাম পর্বে দেখবে যে ওরা সব কিছু প্ল্যান করছে। আর তখন দীপও সেখানে এসেছে আর এসে বলছে, শোনো ভালো মা, আমি শুধুমাত্র তোমার জন্য এসেছি, তুমি বলেছো বলে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, ভালো লাগলে কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো।